রাজ্য জুড়ে আবারও থাবা বসিয়েছে কোভিড। এবার তার পোশাকি নাম ওমিক্রন। ইতিমধ্যে রাজ্যে আংশিক লকডাউন ঘোষিত হয়েছে, কিন্তু পেটের তো লকডাউন হয় না, লকডাউন হয় না বেকারত্বের। তাই এই কঠিন পরিস্থিতির মধ্যেও বেকারত্বের জ্বালা মেটানোর কঠিন লড়াই লড়ে যাচ্ছেন শিক্ষক চাকরি প্রার্থীরা। আজ বিরাশি দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসে আছে দু হাজার ষোলো সালের নবম দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত চাকরি প্রার্থীরা। NBTV র পর্দায় আপনাদের সরাসরি দেখাবো সেই প্রতিবেদন।
ঘরে প্যানেলধারীরা রাস্তার ধারে, ফেল করারা ঠান্ডা ঘরে, প্যানেলধারীরা রাস্তার ধারে। এর আমরা জবাব চাই, নিয়োগ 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 চাই। চাকরি করে পাতিয়া গড়াই, ন্যায্য চাকরি আমরা হারাই। এর আমরা জবাব চাই, নিয়োগ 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 চাই।
রাজ্যে শিক্ষকের অভাবে একদিকে যেমন স্কুল বন্ধের মুখে, অন্যদিকে শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষার ব্যবস্থাও করা হচ্ছে না দীর্ঘদিন ধরে, এমনটাই অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। গত কয়েক বছরে যদিও বার কয়েক শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছে, সেটাতেও আবার দুর্নীতির অভিযোগ উঠছে। উল্লেখ্য, রাজ্যে দু হাজার ষোলো সালে নবম দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হয়, তারপরে শিক্ষক নিয়োগও হয়, তবে সেখানে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠে আসে। দু হাজার ষোলো সালের নবম দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত চাকরি প্রার্থীদের মিলছে না সঠিক বিচার। দু হাজার ষোলো সালের নবম দ্বাদশ শ্রেণীর তালিকাভুক্ত চাকরি প্রার্থীরা দীর্ঘ কয়েক বছরে সঠিক বিচারের আশায় বারংবার ধর্নায় বসেও সফল হননি। করোনা বিধি মেনে সম্প্রতি পুনরায় kolkata র গান্ধী মূর্তির পাদদেশে আজ বিরাশি দিন ধরে ধর্ণা চালিয়ে আসছেন তারা। আজ বিরাশিতম দিনে দু হাজার ষোলো সালের নবম দ্বাদশ শ্রেণীর তালিকাভুক্ত চাকরি প্রার্থীরা kolkata র গান্ধী মূর্তির পাদদেশ থেকে কি বলছে শুনবো।
কিসের দাবিতে আপনাদের আন্দোলন? কেন আন্দোলন করছেন এখানে দাঁড়িয়ে kolkata য়?
আমরা দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন আয়োজিত যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় আমরা প্রথম ফেজ, প্রথম মেধা তালিকাভুক্ত ক্যান্ডিডেট নবম থেকে দ্বাদশ স্তরের এখানে আছি। কিন্তু দু হাজার উনিশ সালে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, যার দরুন হচ্ছে দু হাজার উনিশ সালে আমাদের প্রথম দফার অনশন বসেছিল, সেটা হচ্ছে উনত্রিশ দিন এই প্রেস ক্লাবের সামনেই বসেছিল। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং এসে বলেছিলেন, উনি হয়তো দুর্নীতির আভাস পেয়েছিলেন বলেই সেখানে উনি সশরীরে হাজির হয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রীকে নিয়ে। উনি নিজে বলেছিলেন যে আইন পরিবর্তন করে হলেও উনি সব মেধা তালিকাভুক্ত সবাইকেই নিয়োগ দেবেন। কিন্তু তার সেই সমস্ত প্রতিশ্রুতিকে স্কুল সার্ভিস কমিশন অবজ্ঞা করে, অবমাননা করে দিনের পর দিন মেধা তালিকার পিছনে থাকা ক্যান্ডিডেট তাদের চাকরি দিয়েছে, যারা ফেল করেছে কোনো নামই নেই তারা চাকরি পেয়েছে। সেই সমস্ত কাজকর্ম করার ফলে আমরা একশো সাতাশি দিন আমরা পুনরায় দু হাজার একুশ সালে আমরা সল্টলেকে একশো সাতাশি দিনের আন্দোলনে বসি। কিন্তু সেখানেও দশই অগস্ট মাননীয় শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান আবার প্রেস কনফারেন্স করে ওনারা আমাদের সমস্ত যুক্তি মেনে নেয় যে হ্যাঁ, এদের যে সমস্ত দাবিগুলো, সমস্ত দাবি হচ্ছে এদের ন্যায্য, কারণ আমরা প্রচুর আমাদের কাছে প্রমাণপত্র ছিল।
যেগুলো আমরা পেশ করার ফলে ওনারা প্রতিশ্রুতি দেওয়ার পরেও চল্লিশ দিনের মধ্যে ওনারা বলেছিলেন যে আমাদের নিয়োগ দেবেন, কিন্তু ওনারা প্রতিশ্রুতি সেটা পালন করেননি। যার দরুন আমরা তৃতীয় দফার আন্দোলন গত আটই অক্টোবর থেকে মহামান্য হাইকোর্টের আদেশ অনুসারে আমরা এখানে আজ বিরাশিতম দিনে অবস্থান করছি।
এখন আপনাদের দাবি কি?
আমাদের একটাই দাবি, আমরা যে মেধা তালিকাভুক্ত, আমরা ন্যায্য অধিকার, সেই অধিকার আমরা ফিরে পেতে চাই। যারা অধিকারের বাইরে ছিল, পেছনে থাকা ক্যান্ডিডেট, ফেল করা ক্যান্ডিডেট, দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যারা চাকরি করছে, তারা তো শিক্ষক হওয়ার যোগ্য না, তারা নিজেরাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, তারা স্কুলে কী শিক্ষা দেবে? সেখানে আমরা চাই যে আমরা মেধা তালিকাভুক্ত যারা রয়েছি আমাদের প্রত্যেককে মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজেও যেখানে দুর্নীতির আভাস পেয়েছিলেন, তাই ওনার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের প্রত্যেককে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা হোক।
কিসের দাবিতে আপনাদের এই আন্দোলন?
আমরা স্কুল সার্ভিস কমিশন আয়োজিত first S L S T nine to twelve চাকরি প্রার্থী। আমাদের ন্যায্য চাকরির দাবিতে এই আন্দোলন। আমরা পরীক্ষা দিয়ে পাশ করে মেধা তালিকাভুক্ত। আমাদের পরীক্ষা কিংবা মেরিট লিস্টে প্রচুর দুর্নীতি হয়েছিল, তার জন্য আজকে আমরা সেই দুর্নীতির জন্য আজকে আমরা তিন দফার আন্দোলনে এখানে বসে আছি। প্রথম দফার আন্দোলন হয়েছিল কিছুটা দূরেই প্রেস প্রেস ক্লাবের সামনে, সেখানে মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মেধা তালিকায় কাউকে বঞ্চিত করা হবে না। তারপরে স্কুল সার্ভিস কমিশন সেই প্রতিশ্রুতিকে অবজ্ঞা করে একের পর এক দুর্নীতি করে গেছে প্যানেলের পিছন থেকে এবং ফেল করা চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছে যারা পরীক্ষায় পাশই করেনি। তার জন্য আমরা সল্টলেকে একশো সাতাশি দিন আবার ধর্ণা অবস্থান করি। তার প্রেক্ষিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শুভশঙ্কর বাবু বিকাশ ভবনে দশই আগস্ট দু হাজার একুশে দশই দু হাজার একুশের দশই আগস্ট ওনারা বৈঠক করলেন এবং বললেন যে আমাদের দাবিটা ন্যায্য এবং চল্লিশ দিনের মধ্যে এদের আইন মেনে নিয়োগ করা হবে। তারপরেও আজকে চার সাড়ে চার মাস কেটে গেল, এখনও আমরা নিয়োগ পাইনি। তার জন্য আমরা হাইকোর্টের পারমিশন নিয়ে এই গান্ধী মূর্তির পাদদেশে আজ বিরাশিতম দিনে অবতীর্ণ হয়েছি। এই কোভিড সিচুয়েশনের মধ্যে আমরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন যে কঠোর মানে একটা চরমতম দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ে যাচ্ছি। যতদিন না আমাদের দাবি মিটবে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।